সবাইকে আফজাল একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা জানো যে তোমাদের 7.2 চ্যাপ্টারটা আমি প্রত্যেকটা অঙ্কই চিত্রসহ ব্যাখ্যা করে এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়ে দিয়েছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমার বইয়ের কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ এবং দূরত্ব, বেগ, সময় এই সংক্রান্ত কিছু অঙ্ক, সৃজনশীল প্রশ্নগুলো কিভাবে আসে তারই নমুনা হিসাবে আমি আজকে তোমাদের ক্লাসটা সমাধান করে দেব। আশা করি আজকের ক্লাসটাও তোমরা এনজয় করবে। শুরু করি। যদি কোনো অঙ্কে দূরত্ব অথবা বেগ অথবা সময় তিনটি শব্দ যদি থাকে, যদি নিচের সূত্রগুলো দিয়ে অঙ্কটা শুরু করবে। এটা হলো মেইন সূত্র, এটা হচ্ছে বেগ সমান সমান দূরত্ব ভাগ সময়, আর দ্বিতীয় সূত্রটা হলো সময় সমান সমান দূরত্ব ভাগ বেগ। যদি আমরা এটাকে আর আর গুণ করে দিই তাহলে দূরত্ব আসবে এখানে, বেগ গুণন সময় এটা যাবে এখানে। অঙ্কের মধ্যে সবসময় দূরত্ব যখন দেওয়া থাকবে, এই দূরত্বের একক আমরা এই অঙ্কগুলোর মধ্যে সবসময় কিলোমিটার হিসাবে নিব। যখন এই অঙ্কের মধ্যে সময় থাকবে, সময়ের একককে আমরা ঘন্টা হিসাবে ধরব। কিসে কনভার্ট করতে হবে? ঘন্টা। যদি মিনিটে থাকে ঘন্টায় তৈরি করে নিব, যদি এখানে মিটার থাকে কিলোমিটারে তৈরি করে নিব, যদি বেগ দেওয়া থাকে কিলোমিটার ভাগ হচ্ছে ঘন্টা, মানে হলো প্রতি ঘন্টায় কত কিলোমিটার যায়। তাহলে এই তিনটা আর এই তিনটা সূত্র, এই শব্দগুলো আমরা মনে রাখি। এইগুলো জানা থাকলে আমরা অঙ্কটা পড়তে পারবো। অঙ্কটা পড়তে থাকি, দেখি কি কি লেখা আছে। এক ব্যক্তি ঘন্টায়, ঘন্টায় বলতে প্রতি ঘন্টায় 4 কিলোমিটার বেগে, তার মানে এটা হচ্ছে বেগের মান। কিসের মান এটা? বেগ। তার মানে আমি এটা পেয়ে গেছি। হেঁটে মুগদা থেকে নতুন বাজার, মুগদা হচ্ছে একটা জায়গার নাম ঢাকায়, আর নতুন বাজার এটাও একটা ঢাকায় জায়গার নাম, নতুন বাজার গেল। সে যদি 5 কিলোমিটার বেগে, অর্থাৎ বেগ যদি সে বৃদ্ধি করতো, আগে ছিল 4 কিলোমিটার, এখন সে 5 কিলোমিটার বেগে যদি হাঁটতো তাহলে 45 মিনিট পূর্বে সে পৌঁছাতো। তাহলে দেখো এটা হচ্ছে মিনিটে দেওয়া আছে, এটাকে আমাকে চেঞ্জ করতে হবে, নির্ণয় করতে হবে মুগদা হতে নতুন বাজারের দূরত্ব কত। তাহলে দূরত্বটা বের করতে বলছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের প্রশ্ন। একটা গুরুত্বপূর্ণ স্টার চিহ্ন দিয়ে আমি একটা নোট লিখে দিতেছি। শর্তে যা থাকবে সেই সংক্রান্ত সূত্র হবে। শর্তের মধ্যে যদি বেগ দেওয়া থাকে তাহলে বেগের সূত্র নিব, শর্তের মধ্যে যদি সময় থাকে সময়ের সূত্র নিব, আর এই শর্তটার মধ্যে যদি দূরত্ব দেওয়া থাকে দূরত্বের সময় নিব। শর্ত কোনটা? তাহলে এবার আসলে শর্ত কোনটা। এখানে দেখো বেগের মান দিয়ে দিছে 4 কিলোমিটার বেগে হেঁটে মুগদা থেকে নতুন বাজার যায়, যদি, তাহলে এটা শর্ত, যদি সে 5 কিলোমিটার বেগে হাঁটতো তাহলে 45 মিনিট পূর্বে পৌঁছাতো। এটা হলো আমাদের শর্তের মান দেওয়া আছে, সময়ের মানটা দেওয়া আছে।
তাহলে আমরা এই সময় সংক্রান্ত যে অংশটা আছে এই সূত্রটা আমরা ব্যবহার করবো এই অঙ্কের মধ্যে। কি জন্য দেখো, 4 কিলোমিটার বেগে হাঁটতেছে, 5 কিলোমিটার বেগে হাঁটতেছে, কিন্তু সময়ের পার্থক্য কতটুকু? শর্তটা কত? যে 4 আর 5-এর পার্থক্য হচ্ছে 45 কিলোমিটার। তাহলে এখানে আমরা কোন সূত্রটা ব্যবহার করবো? যেহেতু এখানে সময় দেওয়া আছে, সময় সমান সমান হচ্ছে দূরত্ব ভাগ বেগ। আর দূরত্ব যেটা দেওয়া থাকবে না, হ্যাঁ, আরেকটা শর্ত হচ্ছে যেটা শর্ত যা থাকবে না, প্রশ্নের মধ্যে যেটা থাকবে না ওটাকে সবসময় আমরা কি ধরবো? এক্স ধরে নেব। যেহেতু দূরত্ব নির্ণয় করতে বলছে, তাহলে আমরা লিখতে পারি যে মনে করি মুগদা হতে নতুন বাজারের দূরত্ব, নতুন বাজারের দূরত্ব হচ্ছে এক্স কিলোমিটার, কারণ আমরা জানি দূরত্বের একক হচ্ছে কিলোমিটার। চিত্র এঁকে তারপরে বুঝাই, তাহলে দেখো বুঝতে সুবিধা হবে। এটা হলো মুগদা, এটা হলো নতুন বাজার। তাহলে ধরে নিচ্ছি যে দুটার মাঝখানে দূরত্ব কতটুকু, সেটা হচ্ছে এক্স কিলোমিটার। কত কিলোমিটার? X kilometre. এইখান থেকে একজন লোক সে হাঁটা দেওয়া শুরু করছে, মুগদা থেকে সে যাবে হচ্ছে নতুন বাজার। তার বেগ হচ্ছে 4 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ প্রতি ঘন্টায় সে 4 কিলোমিটার বেগে যাচ্ছে। সে যদি 4 কিলোমিটার পার আওয়ার বেগে যায় তার কত সময় লাগে? তাহলে আমরা লিখব 4 কিলোমিটার পার আওয়ার। এই যে দেখো তো ঘন্টায়, ঘন্টা মানে কি আওয়ার, আর 4 কিলোমিটার, তাহলে 4 কিলোমিটার পার আওয়ার বেগে কত কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে সে? X kilometre. এখান থেকে এইটুকু যাবে, তাহলে এক্স কিলোমিটার, এক্স কিলোমিটার যেতে তার কতটুকু সময় লাগবে আমরা সময়টা বের করি। সময়ের সূত্র আমরা কি পড়লাম একটু আগে দেখাতো, যে সময় সমান সমান সূত্র যেটা শিখে আসলাম, সমান সমান হচ্ছে দূরত্ব ভাগ হচ্ছে বেগ। এত কিলোমিটার, তাহলে এটা দূরত্ব, আর এত বেগে, তাহলে দূরত্ব ভাগ বেগ। তাহলে এখানে কি লিখবো? দূরত্ব, দূরত্ব কতটুকু? এক্স। বেগ কতটুকু? এখানে বেগ হচ্ছে 4 কিলোমিটার পার আওয়ার, হবে এত ঘন্টা। আমাদের সূত্রটা হচ্ছে সময় সমান সমান হবে দূরত্ব ভাগ বেগ। তার সময় কতটুকু লাগলো? এক্স ভাগ 4 ঘন্টা। আবার ওই লোকটা সে যদি 5 কিলোমিটার বেগে যেত, 5 কিলোমিটার পার আওয়ার বেগে এক্স কিলোমিটার, তার মানে এবার সে 4-এর পরিবর্তে কত কিলোমিটার বেগে যাবে? 5 কিলোমিটার। যেতে সময় কতটুকু লাগে দেখি।
সময়। তাহলে দেখো সময় সমান সূত্র কি? দূরত্ব ভাগ বেগ। দূরত্ব তো সেম, মুগদা থেকে নতুন বাজারের দূরত্ব হলো এক্স, তাহলে উপরে হবে এক্স, আর তার বেগ, বেগ কত এবার? 5 কিলোমিটার, তাহলে এখানে ভাগ হবে 5। আর আমরা জানি সময়ের একক কি হবে? ঘন্টা। এই যে এখানে আমরা বের করতেছি কিন্তু সময়, হ্যাঁ কি বের করতেছি? সময় বের করতেছি, তাহলে সময়ের একক কি হবে? ঘন্টা। এখন একটা জিনিস খেয়াল করো তো, আগের বার যখন ওই লোকটা গেল তখন তার বেগ কত ছিল? তখন তার বেগ ছিল 4 কিলোমিটার পার আওয়ার। একটা লোক যদি 4 কিলোমিটার পার আওয়ার বেগে যায় আর একজন যদি 5 কিলোমিটার পার আওয়ার বেগে যায়, তাহলে দুইজনের যেতে সময়ের পার্থক্য হলো 45 মিনিট। একটা জিনিস খেয়াল করো, যদি 5 কিলোমিটার পার আওয়ার বেগে যায় তাহলে তো সময় লাগে কম, কারণ দ্রুত চলে গেছে। আর 4 কিলোমিটার পার আওয়ার বেগে যদি যায় তাহলে তার সময় লাগবে বেশি। আমরা লিখতে পারি শর্ত মতে যে সময়ের ব্যবধান হচ্ছে 45 মিনিট, তাহলে শর্ত মতে সময়ের ব্যবধান 45 মিনিট। সময় সবসময় ঘন্টায় নিতে হয়, তাহলে এখানে এই মিনিটটাকে ঘন্টায় নিবা, এখানে লিখবা সাইড নোট দিয়ে দিবা যে 45 মিনিট সমান সমান, মিনিটকে ঘন্টা বানানোর জন্য কি করতে হয়? 60 দ্বারা ভাগ করতে হয়, 60 দ্বারা ভাগ, এখন হয়ে গেল ঘন্টা। আচ্ছা, কাটাকাটি যদি করি 15 দ্বারা যদি কাটো তুমি, তাহলে এখানে হবে 3, এখানে হবে 4, তাহলে আমাদের ফাইনালি উত্তর কি আসলো? 3 ভাগ 4 এত ঘন্টা। তাহলে আমরা কি লিখবো দেখো তো, সময়ের ব্যবধান চাইছে না, তার মানে এই দুইটা সময়ের বিয়োগফল। আমরা জানি যে ব্যবধান মানে কি, বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে, তাই তো? তাহলে এখানে বড় কোনটা ছোট কোনটা? দেখো এখানে উপরে লব এক্স, এখানে হলো এক্স। যদি লব সমান থাকে, নিচে যেটা বড় থাকে সেটা হলো ছোট, আর নিচে যেটা ছোট থাকে সেটা হচ্ছে বড়। আমরা যদি একটা উদাহরণে যাই, আমরা যদি কেক দিয়ে বুঝাই, দেখো কেক দিয়ে বুঝাইলে ভালো বুঝবো সবাই। ধরো এটা একটা কেক, এটা হলো এক্স, এটাকে আমি 4 টুকরা করলাম, এক টুকরা পাওয়া গেল, এতটুকু পাওয়া যাবে 4 ধার, এটাকে বলা হবে x/4। আমরা একই টাইপের একটা কেক নিলাম, কিন্তু এটাকে ভাগ করবো আমি 5 ভাগে। তাহলে প্রত্যেকটা ভাগ এই যে এইটার মান হবে x/5। তাহলে দেখো তো এই কেকের টুকরাটা বড় হয়ে গেছে আর এটা হলো ছোট হয়ে গেছে। তার মানে হলো একই রকম সংখ্যা যদি থাকে কখনো লব, তাহলে যাকে দ্বারা তুমি ভাগ করবা, মানে নিচে যদি ছোট সংখ্যা থাকে তাহলে এটাই বড়। তাহলে এখানে আমরা একটু নোট করে বোঝানোর জন্য লিখতেছি এটাই আসলে বড়, আর x/5, যেহেতু এখানে 4 আছে এখানে 5 আছে, বড়টা আছে, আসলে এইটাই ছোট, এই মানটাই কি ছোট। বড় সময় হলো x/4, তাহলে x/4 minus হচ্ছে ছোট x/5 is equal, দেখো তো এই যে 45 মিনিট, আমি আর মিনিট রাখবো না, 3/4।
3/4। এখন কিন্তু সব ঘন্টায় হয়ে গেল। এটাকে ক্যালকুলেশন করলে যেটা উত্তর আসবে সেটাই। দেখো তো 4 আর 5 আমরা লসাগু যদি করি, 4 আর 5 লসাগু করলে কত হবে? 20 হবে। এখানে 4 আছে, 4 দ্বারা এটাকে ভাগ করলে 5, 5 দ্বারা এক্স কে গুণ করো, এটা হবে 5x। 5 দ্বারা এটাকে ভাগ করো 4, 4 দ্বারা এক্স কে গুণ করো 4x is equal হচ্ছে 3/4। জায়গা নাই, পরের অংশটা এখানে লিখতেছি। খেয়াল করো এখানে 5টা এক্স আর এখানে আছে 4টা এক্স। 5টা এক্স থেকে 4টা এক্স বাদ দিলে কটা এক্স থাকবে? একটা এক্স থাকবে। উপরে হবে এক্স, আর নিচে 20 ছিল, আমরা এখানে 20 লিখলাম, এখানে যা ছিল তাই 3/4। আমাদের দরকার হলো এক্স এর মান, অর্থাৎ কত দূরত্ব সেটা তো আমরা বের করতে চাচ্ছি। তাহলে এক্সটাকে রেখে বাকি সব ডান পাশে পাঠাবো। এখানে 20 আছে ভাগ, তাহলে এখান থেকে যদি আমরা এই পাশে পাঠাই এটা হয়ে যাবে গুণ, অর্থাৎ এখানে ডান পাশে যা ছিল তাই লিখবা, এখানে ছিল ভাগ, এই পাশে উপরে যায় এটা গুণ হয়ে যাবে। সবসময় নিচে থাকলে অপর পাশে গেলে এটা উপরে উঠে যায়, অর্থাৎ এখানে 20 যাবে উপরে। এবার কাটাকাটি করো, 4 দ্বারা এটা যদি কাটো তাহলে হবে 5, 5 আর 3 গুণ করলে 15। এক্সটা ছিল আমাদের দূরত্ব নির্ণয়ের মান, অর্থাৎ মুগদা থেকে নতুন বাজারের দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। তাহলে আমাদের উত্তর কি লিখতে হবে? নির্ণয় দূরত্ব 15 কিলোমিটার। আশা করি বুঝতে পারছো। তাহলে চলো আমরা অঙ্কটাকে একটা রিভিউ করে দিই। রিভিউটা হচ্ছে কি, যদি কোনো অঙ্কে দূরত্ব নির্ণয় করতে চাই তাহলে আমরা এটাকে ধরবো এক্স। যত বেগ দেওয়া আছে, দুইটা বেগ দেওয়া আছে না, একটা 4 কিলোমিটার পার আওয়ার বেগ আর একটা হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার বেগ, অর্থাৎ প্রতি ঘন্টায় সে যায় 5 কিলোমিটার আর একটা হচ্ছে 4 কিলোমিটার। তাহলে দেখো তো 4 কিলোমিটার বেগে গেলে তো সময় লাগবে বেশি, আর 5 কিলোমিটার বেগে হাঁটলে সময় লাগবে কম। আর সময়ের ব্যবধান কত? 45। যেহেতু শর্তের মধ্যে বলছে যে যদি সে 5 কিলোমিটার বেগে হাঁটতো তাহলে তার সময়ের ব্যবধান আগের চেয়ে সে 45 মিনিট পূর্বে পৌঁছাতো। তাহলে এইখানে আমাদের একটা অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে এখানে সময়টা দেওয়া আছে মিনিটে, মিনিটে রাখা যাবে না, কি করতে হবে? ঘন্টায়। দূরত্ব দেওয়া থাকলে কি করতে হবে? কিলোমিটার। আর বেগ দেওয়া থাকলে নিতে হবে হচ্ছে কিলোমিটার পার আওয়ার, অথবা আমরা লিখতে পারি এই যে কিলোমিটার পার আওয়ার। যদি এটা স্যারে না মানে তাহলে বাংলা লিখে দেবো এইভাবে, কিলোমিটার ভাগ ঘন্টা, মানে এটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার, এটা হলো কিলোমিটার পার ঘন্টা, একই কথা, ঠিক আছে? আশা করি অঙ্কটা বুঝছো। চলো আমরা নেক্সট অঙ্কে যাই। দেখো এই অঙ্কটা কি আকার আছে? অনুপাত। অনুপাত মানে আসলে ভাগ। এখানে অনুপাত দেওয়া আছে 1:3। দেখো তো প্রথমটা কি মান? ছোট মান। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে ছোট, পরেরটা হচ্ছে বড়। আচ্ছা এই অনুপাতটাকে যদি ওরা এইভাবে লিখতো 3:1, তাহলে এইটা হবে বড় আর এটা হয়তো ছোট। এক্স আর ওয়াই দুটি সংখ্যা। তাহলে প্রথমে কি এক্স এর চেয়ে ওয়াই হইতে হবে বড়, তাহলে এভাবে দিব যে প্রথমে এক্স, এক্সটা হবে ছোট, ওয়াইটা হবে বড়।
তাহলে আমরা লিখতে পারবো যে অতএব এক্স অনুপাত ওয়াই is equal হচ্ছে 1:3। কারণ পেটের ভেতরে, এই চিহ্নের ভেতরে যেটা থাকে সেটা হচ্ছে বড় হয় সবসময়। চিহ্নের ভেতরে থাকলে সেটা কি হয়? বড়। অনুপাতে কি আছে? ছোটটা আছে আগে, বড়টা আছে পরে। এখানেও আমি দুইটার মধ্যে ছোটটা লিখছি আগে, বড়টা লিখছি পরে। এখানে কি লিখবো তাহলে বলতো? এখানে বড় কোনটা? 3 বড়, বড়টা আগে ছোটটা পরে। তাহলে বড়টা আগে লিখতে হবে। বড় কোনটা? এখানে এই যে ওয়াই, তাহলে এখানে লিখতে হবে ওয়াই অনুপাত ছোটটা, ছোটটা কত? এক্স। তাহলে কিন্তু হৃদয় না, এখানে অন্তর মানে হার্ট না, অন্তর মানে হলো পার্থক্য। অন্তর মানে কি এখানে? পার্থক্য, অথবা অন্তর মানে ব্যবধান। ব্যবধান হচ্ছে বড় মান থেকে ছোট মানটা নিতে হয়। তাহলে এই অন্তর মানে পার্থক্য, সবসময় বড়টা থেকে ছোটটা বিয়োগ, বড়টা থেকে কি ছোটটা বিয়োগ, এটাকে বলা হয় অন্তর। এক্স ওয়াই বলতো এই দুটোর মধ্যে বড় কোনটা? পেটের ভেতরে যেটা বড় থাকবে, চিহ্নের ভেতরে যেটা সেটা বড়, তাহলে এটা বড়। দেখো যে বড় তার দিকে মুখ ঘুরে যায়, হ্যাঁ এর দিকে মুখটা ঘোরানো আছে, অর্থাৎ ওয়াই বড়। তাহলে বড়টা থেকে ছোটটা বাদ, তাহলে ওয়াই থেকে কি বাদ যাবে? এক্স বাদ যাবে। আর যদি বলা হয় অন্তর আছে যে 40, তাহলে লিখতে হবে 40। বুঝতে পারছি? তাহলে এই দুইটা যদি আমরা বুঝতে পারি, অনুপাতের ব্যাপারটা আর এইখানে হচ্ছে অন্তরের ব্যাপারটা, তাহলে আমরা অঙ্কটাও করতে পারবো। চলো শুরু করি এবার। দুটি পূর্ণ সংখ্যার অন্তর দেওয়া আছে, অন্তর, অন্তর মানে পার্থক্য, এবং তাদের অনুপাত দেওয়া আছে হচ্ছে 1:3। তাহলে দেখো ওয়ানটা এটা হলো ছোট আর এটা হচ্ছে বড়, তার মানে ছোটটা আগে বড়টা পরে। অন্তর মানে ব্যবধান, ব্যবধান হচ্ছে কত? 40। তাহলে ক নাম্বার প্রশ্নটা আমরা প্রথম শুরু করি। ক নম্বরে কি বলা আছে? সংখ্যা দুটিকে এক্স এবং ওয়াই ধরে সমীকরণ গঠন করো। তাহলে ক এর সমাধান শুরু হয়ে গেল। মনে করি সংখ্যা দুটি এক্স ও ওয়াই। এখানে দেখো আরেকটা জিনিস লিখে দিবা, এটা এখানে সাইড নোট দিয়ে দিবা যে যেখানে এক্স এর চেয়ে ওয়াই বড়, এটা হচ্ছে বড়, হ্যাঁ এই যে যেটা পেটের ভেতরে থাকে সেটা হচ্ছে বড়। তাহলে আমরা দুটি সংখ্যা নিব ঠিক আছে, কিন্তু এই সংখ্যাটার মধ্যে বড় কোনটা? বড় হচ্ছে ওয়াই, ছোট কোনটা? এক্স। কেন এটা নিতেছি? দেখো এই যে আমাদের শর্তের মধ্যেই তো এভাবে বলা আছে যে এটা ছোট এটা বড়। তাহলে আমি প্রথমটা নিব হচ্ছে ছোট, পরেরটা নিব হচ্ছে বড়। আচ্ছা, তাহলে প্রথম শর্ত আছে দেখো তো, প্রথম শর্তটা কি? অন্তর। তাহলে আমরা লিখব প্রথম শর্ত মতে, শর্ত কিন্তু দুইটা দেওয়া আছে এখানে, যে দুটি পূর্ণ সংখ্যার অন্তর, অন্তর হচ্ছে 40। অন্তর মানে হচ্ছে দুটি সংখ্যার বিয়োগফল, বড় সংখ্যা থেকে ছোটটা বিয়োগ দিতে হবে। বড় কত আছে? বড় হচ্ছে ওয়াই, ওয়াই থেকে কাকে বাদ দিব? এক্স, সমান সমান কত হবে? 40। ভালো করে খেয়াল করো, এটাকে তুমি সমীকরণ 1 ধরো। তাহলে প্রথমে বড়টা লিখবা, পরে ছোটটা লিখবা, প্রথমে বড় পরে ছোট, বারবার বলতেছি, প্রথমে বড় তারপরে ছোট। দ্বিতীয় শর্ত মতে, যেহেতু 2 নম্বর শর্তটা কি আছে? 2 নম্বর শর্তটা হচ্ছে যে তাদের অনুপাত হচ্ছে 1:3। তুমি ছোট পরেরটা বড়, তাহলে প্রথমে ছোট, ছোটটা কত ধরছি আমরা? এক্স, বড়টা কত ধরছি? ওয়াই, তাহলে এক্স অনুপাত ওয়াই সমান সমান কত হবে? 1:3। উপরে হয় এক্স, নিচে হচ্ছে ওয়াই। এই অনুপাত মানে ভাগ, প্রথমটা হবে উপরে, এই দ্বিতীয়টা থাকবে নিচে। বা দেখো তো আর আর যদি গুণ করে দিই, এটার সাথে এটা ক্রস ফায়ার দিয়ে দিলাম, হ্যাঁ, এটার সাথে এটার ক্রস ফায়ার, ক্রস ফায়ার মানে কি? এই উপরেরটার সাথে নিচেরটা গুণ, আর এটার উপরেরটার সাথে এটা নিচেরটা গুণ। তো ওয়ানের সাথে যদি তুমি ওয়াই গুণ করো তাহলে কত হয়? ওয়াই, আর থ্রি আর এক্স গুণ করো, এই হলো থ্রি এক্স। এই হলো সমীকরণ 2। এখানে লিখে রাখো, এখানে ভুল হবে, এখানে ভুল হবে, ভুল হবেই, এখানে এটা ভুল হবেই। আরেকটা জায়গায় ভুল হবে এই লাইনটা, এই লাইনটার মধ্যে লিখে রাখো যে এটা ভুল হবে। তাহলে ভুল হবে লিখে রাখলে আর ভুল হবে না, নাহলে কিন্তু ভুল হবে। খেয়াল করো, এটাকে আমি আবার ক্লিয়ার করতেছি। প্রথমটা হলো ছোট, পরেরটা বড়, তার মানে এইটা হবে ছোট আর এটা হলো বড়। আমাদের নিয়ম হচ্ছে অন্তর হলো বিয়োগ বা পার্থক্য, সবসময় বড়টা থেকে ছোটটা বাদ দিতে হয়। তো বড়টা হচ্ছে ওয়াই, ছোটটা হচ্ছে এক্স, এটা বিয়োগ করলে উত্তর কত হবে? 40। আর 2 নম্বর শর্তটা কি বলছে? তাদের অনুপাত, এখানে অনুপাত বলেই দিছে, প্রথমটা ছোট পরেরটা বড়। তাহলে আমি প্রথমে ছোটটা নিলাম, পরে বড়টা, তাহলে দুইটা সমীকরণ হয়ে গেল। ওয়াই মাইনাস এক্স সমান সমান হচ্ছে 40, আর একটা হচ্ছে ওয়াই সমান সমান থ্রি এক্স। আশা করি বুঝছো এটা। তাহলে এটা হচ্ছে আমাদের দুইটা সমীকরণ। এবার খ নাম্বার প্রশ্ন যাব। সংখ্যা দুটি নির্ণয় করতে বলছে, তার মানে এক্স এর মান কত আর ওয়াই এর মান কত। তাহলে এই দুটি সমীকরণ ব্যবহার করে চলো আমরা সংখ্যা দুটি নির্ণয় করি। তাহলে এবার আমরা ক্ষয়ের উত্তর করি। এই যেটা থেকে শুরু করতে হবে, ক হতে পাই, ক হতে পাই। বলতো ক এর মধ্যে কি দেওয়া ছিল? একটা দেওয়া ছিল সমীকরণ ওয়াই মাইনাস এক্স যেগুলো হচ্ছে 40, সমীকরণ 1, এবং অন্য একটা সমীকরণ হচ্ছে যে এটা, এটাকে উপরে লিখি আমি ওয়াই is equal হচ্ছে থ্রি এক্স, সমীকরণ কত ধরবো? 2। এই দুটি সমীকরণ ব্যবহার করে আমরা এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করবো। হচ্ছে ওয়াই সমান সমান থ্রি এক্স, দুই নং এর মান কোথায় বসাবো? একে। তাহলে আমরা লিখবো যে ওয়াই সমান সমান থ্রি এক্স এর মান এক নং সমীকরণে বসাই।
আচ্ছা, আমাদের y minus x সমান সমান 40, এখানে y এর মান কত বসাবো? 3x। পরের লাইন, এই যেখানে y ছিল তার জায়গায় লিখলাম 3x, minus ছিল মাইনাস, x আগেরই ছিল, সমান সমান 40। এটার একটা সুবিধাটা কি হলো, এখানে দুইটা চলক ছিল, একটা y একটা x। এই মান বসিয়ে দেওয়ার কারণে আমাদের দুইটা একই রকম চলক হয়ে গেল। চলো এবার আমরা সমাধান করি। তিনটা x থেকে একটা x বাদ, থাকবে হচ্ছে 2x সমান সমান হচ্ছে 40, বা এটা আবার লিখি 2x সমান সমান 40 বা x সমান সমান কি হবে, দেখো তো x এর সাথে এই টুটা কি আছে, গুণ অবস্থায় আছে, ডান পাশে এগুলো ভাগ হবে, 40 ডিভাইডেড হচ্ছে 2, অর্থাৎ x এর মান এটা কাটাকাটি করলে থাকবে হচ্ছে 20, এমন পেয়ে গেছি হচ্ছে 20। x এর মান আমি যদি এবার 2 বসাই তাহলে কিন্তু আমি y এর মান পেয়ে যাচ্ছি। x সমান সমান 20 এর মান 2 নংয়ে বসাই, আমাদের 2 নং সমীকরণ হচ্ছে এটা। 2 নং সমীকরণ ছিল y সমান সমান 3x, মান বসাই 3, x এর মান কত বসাবো 20, গুণ করলে কত হবে 3 আর 20 গুণ করলে হবে 60। তাহলে একটা সংখ্যা হয়ে গেল 20, আর একটা সংখ্যা কত 60। তাহলে নির্ণয় সংখ্যা দুটি 20 এবং 60। খেয়াল করো একটু, এই যে 20 এবং 60 এই দুটি দেখো তো, এই দুটির অন্তর, তাহলে 60 থেকে 20 বাদ দাও তো কত থাকে 40 থাকে। আর এটার অনুপাত খেয়াল করো, এটার অনুপাত যদি দেখিয়ে দিই, 20 অনুপাত হচ্ছে 60, 20 দ্বারা কাটো 20, 3 20-এ 60, তাহলে 20 দ্বারা 20কে কাটলে 1, আর 20 দ্বারা 60কে ভাগ করলে কত হয় 3। দেখো ঘুরে ফিরে আগেরটা আসতেছে। তার মানে আমাদের সংখ্যা দুটি কি কি, একটা হলো 20 আর একটা হলো 60। আশা করি বুঝতে পারছো। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। নাম্বার 1, অন্তর মানে ব্যবধান, ব্যবধান সবসময় বড়টা থেকে ছোটটা বাদ দিতে হয়। 2 নম্বর শর্ত যেটা, সেটা হচ্ছে আমরা দেখব অনুপাতে কি দেওয়া আছে। অনুপাত দেখে আমরা সংখ্যা নির্ণয় করবো, কোনটা ছোট কোনটা বড়, অনুপাত দেখে। কি দেখে? অনুপাত দেখে। আশা করি বুঝতে পারছো। তোমাদের বইয়ের মধ্যে দেখো এই অঙ্কটার মধ্যে একটু লেজ লাগিয়ে দেওয়া আছে, অর্থাৎ এখানে ক খ আর একটা গ নাম্বার দেওয়া ছিল যে এই যে সংখ্যা দুটি তুমি পেয়ে গেছো সেটা হচ্ছে একটা হলো 20, একটা হচ্ছে 60। এই দুটি সংখ্যাকে কোন একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ ধরে তার পরিসীমা নির্ণয় করতে হবে। চলো আমরা ওই অঙ্কটা সমাধান করি। তোমাদের উদাহরণে এই অঙ্কটা গ নাম্বারে দেওয়া ছিল। কিভাবে দেওয়া ছিল যে ওই সংখ্যা দুটিকে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ বিবেচনা করে এবং একক নিতে বলছে মিটারে ধরে এর আয়তক্ষেত্রটির পরিসীমা এবং এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। কয়টা জিনিস নির্ণয় করতে হবে? দুইটা। আচ্ছা, এখানে যে বলছে যে সংখ্যা দুটি, দেখো তো সংখ্যা দুটি আমি কত কত আমরা নির্ণয় করলাম একটু আগে। একটা সংখ্যা ছিল 20 আর একটা ছিল হচ্ছে 60। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, এখানে বলছে আয়তক্ষেত্রের কথা। তাহলে ক্ষেত্রটা দেখতে এরকম, এটাকে লম্বা যেটা বড় সেটাকে বলা হয় দৈর্ঘ্য, আর এটাকে বলা হয় প্রস্থ। দুইটা সংখ্যা, দৈর্ঘ্য কোনটাকে ধরতে হবে? বড়টাকে দৈর্ঘ্য ধরতে হবে, আর প্রস্থটাকে ধরতে হবে ছোট। তাহলে এটা হচ্ছে প্রস্থ। আর একক কিসে নিতে বলছে? একক নিতে বলছে মিটার। তাহলে আমরা লিখবো এটা হচ্ছে 60 মিটার আর এটা হলো 20 মিটার। ওকে, চিত্র না আঁকলেও হবে, তুমি যেটা কাজ করবা সেটা অঙ্কটা লিখতে হবে এইভাবে, যে মনে করি আয়তক্ষেত্রের এত মিটার, 20 মিটার, 20 মিটার, একক যেহেতু মিটার নিতে বলছে। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলতো আমরা দৈর্ঘ্য কত নিব? দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার। আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান আমরা একটা সূত্র জানি, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে খেয়াল রাখতে হবে যোগ দিতে হবে, দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে লিখতে হবে একক, মান বসিয়ে দিই, মানে কি হবে 2। দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য দেখো তো, দৈর্ঘ্যের মান কত দেওয়া ছিল? 60। এখানে লিখবো আমরা 60 যোগ প্রস্থ, প্রস্থ কত দেওয়া ছিল? প্রস্থ দেওয়া ছিল 20, 20। একক কি লিখবো? এই যে মিটার। 2, এই দুইটাকে আমরা যদি যোগ করি তাহলে হবে 80, দুইটা গুণ করে দিতে হবে আছে মিটার। দুটি গুণ করলে কত হয়? 160 মিটার। পরিসীমা কত বের হলো আমাদের? 160 মিটার। ঠিক, ক্ষেত্রফল নির্ণয় করি, এই যে ক্ষেত্রফলটা রয়ে গেছে। তাহলে আবার লিখি যে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। এখানে যখনই কোনো জায়গায় ক্ষেত্রফল দেখবা, ক্ষেত্রফলের একক সবসময় কি হয়? বর্গ একক লিখতে হবে কিন্তু। দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মান 60, 60 বসিয়ে দিলাম, গুণন গুণন প্রস্থ কত আছে? 20 বর্গ মিটার, বর্গ একক হবে মিটারে, তাই এখানে লিখে দেবো বর্গ মিটার। এটা গুণ করলে কত হবে?
1200 বর্গমিটার। এই যে আয়তাকার জমি, তার পরিসীমা যেটা দেওয়া ছিল পরিসীমা হলো 160 আর ক্ষেত্রফল হচ্ছে 1200 বর্গমিটার। আশা করি অঙ্কটা বুঝছো, একেবারে সিম্পল অঙ্ক। 7.2 অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক আমার ভিডিওতে করে দেওয়া আছে, তুমি চাইলে প্রথম থেকে সবগুলো অঙ্ক দেখতে পারো। আশা করি প্রত্যেকটা অঙ্ক তোমার কাছে সহজ লাগছে। যদি আমার অঙ্ক বোঝানোর স্টাইল তোমার কাছে সহজ মনে হয় তাহলে তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সবসময় আফজাল একাডেমির সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।